আসসালামু আলাইকুম, এসে পড়ছি নতুন একটি ব্লগ নিয়ে। এই সেই পলমল গ্রুপ, যেই পলমল গ্রুপের রাতের দৃশ্য দেখে আপনারা অবাক হবেন। কি বিশাল বিল্ডিং, এপাশ দিয়ে দেখানো যাচ্ছে না। ওই যে মেইন রাস্তা, মেইন রাস্তাটা ঠিক ওই মাথায় অনেক দূরে। দেখতেছেন পলমল গ্রুপের রাতের দৃশ্যগুলা। আর এটা হলো রেডিয়েল, রেডিয়েল অন্ধকার। আর ওই যে দেখা যাচ্ছে রাস্তার ওই পার একটা বিল্ডিং, এটা হচ্ছে আইরিশের সেই বিল্ডিং, মনে আছে? এই যে সেই আইরিশের 10তলা বিল্ডিং। আর এই হলো আমাদের রেডিয়েল। ওইদিকে আবার দেখা যাচ্ছে পলমল গ্রুপের আর একটা ফ্যাক্টরি, ওই যে দেখা যাচ্ছে লাল অনেকগুলো লাইট একসাথে, ওটা হচ্ছে পলমল গ্রুপের আরেকটা প্রজেক্ট। দেখতেছেন ছাদ থেকে নিচে কত সুন্দর লাগে, বিজলি ঝরতেছে, খাড়া ঝিলিক মারতেছে। দেখতেছেন পলমল গ্রুপের ভিডিওগুলো কত ফ্যান্টাস্টিক লাগতেছে রাতের বেলা, যে আপনি দেখলে অবাক হবেন যে দেখেন কত সুন্দর। এগুলো একটু জুম করে দেখানোর চেষ্টা করি, যদিও আমার ফোনটাও তো একটা ভালো না। দেখেন কি ফ্যাক্টরি, রাতের দৃশ্য। জুম করলে পুরোটা দেখা যায় না। ওই যে ওখান থেকে এই মাথা পর্যন্ত যে কতগুলা বিল্ডিং একসাথে, 5 থেকে 7টা বিল্ডিং। আপনারা বিল্ডিং দেখতে দেখতে অবাক হয়ে যাবেন যে এত বিল্ডিং কোথায় থেকে আসলো, কিভাবে সম্ভব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মোট এই পর্যন্ত 7টা বিল্ডিং পলমল গ্রুপের, যা আপনারা দেখতেছেন। এটি সব কিন্তু ডাইং এবং নিটিং, এখানে কোনো গার্মেন্টস নেই। পলমল গ্রুপের এই ডাইং অ্যান্ড নিটিং, একটা গার্মেন্টসে যদি এক বছরে কামায় 50 কোটি টাকা, একটা ডাইংয়ে এক মাসেই কামায় 50 কোটি টাকা। এই সেই ডাইং। এই জন্য পলমল গ্রুপ বেশিরভাগ ডাইং রাখছে। গার্মেন্টসও আছে পলমল গ্রুপের, অন্যখানে গার্মেন্টস আছে। এই জিরানির এটাতে কোনো গার্মেন্টস নাই। এটা হচ্ছে আর কে নিট ছিল, নাম এখনও আছে আর কে নিট, কিন্তু কোম্পানি হচ্ছে পলমল গ্রুপ। এই কোম্পানির আর কে নিট পুরা কোম্পানিকে তারা কিনে নিয়েছে একবারে।
এই সেই আরকে নিটের বিশাল বিল্ডিং, জিরানি বাজারের সব থেকে বড় ফ্যাক্টরি আরকে নিট, যা এখন পলমল গ্রুপের মালিক। এই যে পাশ দিয়া ছোট রাস্তা গেছে, এটা ওই যে মেইন রাস্তা থেকে এদিকে আসছে এই রাস্তাটা, এটা হচ্ছে মাধবপুর গেছে, জিরানি থেকে মাধবপুর। সো গাইস, দেখতেছেন আপনারা রাস্তাটা কত সুন্দর, ছোট্ট একটি রাস্তা গেছে। দেখেন রাস্তার যেটুকু পথ রাস্তা, ওইটুকু পলমল গ্রুপের ভিতরে সাইড দিয়ে এই পথ দেওয়া। রাস্তাটা কত ছোট, অথচ রাস্তার পথ সমান পথ পলমল গ্রুপের সাইড দিয়া, ভিতর দিয়া বাউন্ডারি সাইড। দেখেন এই আরকে নিট এখন পলমল গ্রুপের হয়ে গেছে। পলমল গ্রুপ সম্পূর্ণ আরকে নিট কিনে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই মাথা হইলো, এটা হইলো জিরানি, এই ওই যে ওই মাথা পলমল গ্রুপের আরকে নিট, ওই প্রথম বিল্ডিংটা জিরানির। ওখান থেকে আস্তে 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 এই জায়গা আবার পড়ছে এই শেষ মাথা মাধবপুর। এই যে একটু বিল্ডিংটা বাঁকাই জন্য দেখা যায় না, একটু ভিতরে আছে সামনে ওই যে একটা সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, ওখানে হইছে পলমল গ্রুপের মেইন গেট, ইয়া 2 নম্বর গেট। এটা হইছে মাধবপুর। মাধবপুর আমি ছাদের উপরে গিয়ে আপনাদের ভালো করে দেখাবো, তার আগে পলমল গ্রুপটাই আপনারা দেখেন। ওই যে ভিতরে দেখা যায় নিটিং মেশিন চলতেছে, নিটিং, ডাইং, ইয়ান ডাইং। ওই যে দেখেন নিটিং মেশিন চলতেছে পলমল গ্রুপের ভিতরে। এটার ভিতরে শুধু নিটিং, ডাইং এবং ওয়াশিং। এই ওয়াশিং, ডাইং এবং নিটিং দিয়ে হাজার হাজার কোটি টাকা কামান যায়, যা গার্মেন্টসের থেকে 10 থেকে 20 গুণ বেশি। রাতের দৃশ্যে পলমল গ্রুপ আপনারা কমেন্ট করে জানাবেন কিরকম হয়ে গেছে। দেখতেছেন আমার লাইফটি, ছাদের উপর আজকে খুব ভালো বাতাস হচ্ছে। এই যে পলমল গ্রুপের শেষ মাথা, ওটা হচ্ছে মাধবপুর। দেখতেছেন আপনারা মাধবপুর, আমি ছাদ থেকে আপনাদেরকে দেখাইতেছি মাধবপুর। এবং এটা হচ্ছে সেই আরকে নিট, শুধু নিটিং দেখা যাচ্ছে, নিটিং যেগুলা সুতা থেকে কাপড় তৈরি করে সেই নিটিং। এই নিটিং, ওই যে ওই মাথা, ওই যে আইরিশ, ছাদে উঠলে কার মন ভালো না হয়, কিন্তু দেখেন ছাদ থেকে কত সুন্দর লাগে। এই যে পলমল গ্রুপের এই মাথায়টা ট্যাপ, এই যে বিল্ডিং যাইতে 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 ওই মাথায় গিয়ে একটা বিল্ডিং, ওই জিরানি, আর এদিকে আইতে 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 এই মাধবপুর, ঠিক আছে। এইভাবে হচ্ছে পলমল গ্রুপের বিশাল রাজত্ব জিরানি।
Let's
start. এটা হচ্ছে পলমল গ্রুপের
TV plan.
দেখতেছেন ইটিভির পানিগুলা কতটা কালো দেখাচ্ছে, গোল্লাইতেছে। এই পানিগুলাকে কেমিক্যাল দিয়ে পরিষ্কার করে ড্রেনে ছাড়া হয়। এগুলো হচ্ছে ডাইং এর কালারিং করা সেই পানি, যেই কাপড়গুলা কেমিক্যাল দ্বারা কালারিং করা হয় বিভিন্ন কালার, সেই ডাইং এর পানি এগুলা। একটু জুম করে দেখাই, ওই যে দেখতেছেন পানিগুলা গোলাইতেছে। সুন্দর এক পরিবেশ। রাতের বেলা চমক, সব থেকে বেশি চমক দেয় লাইটের কারণে। এই দিক দিয়ে লাইট গুলো আছে তাই চমক দেখাচ্ছে। দেখতেছেন আপনারা?
ওই যে আইরিশের কাছে গেলে ভিডিও করতে পারতাম। আবার এই যে এই পাশে হচ্ছে সানগর, আর এটা হলে রেডিয়েল
গ্রুপ। এটা শুধু ডাইং রেডিয়েলের। আর আমি আছি রেডিয়েলের গার্মেন্টসের ছাদের উপর। ওই যে কবিরপুরে দেখা যাচ্ছে পলমল গ্রুপের আরেকটা বিল্ডিং, ওই যে দেখা যাচ্ছে লাল বিল্ডিং গুলো একসাথে, সেখানেও বিশাল ফ্যাক্টরি পলমল গ্রুপের। আর এই হলো রেডিয়েলের মেইন গেট, ওই যে ওই মাথায় মেইন গেট। এটা হলো রেডিয়েলের ভিতরের পথ। রেডিয়েলের সাথেই পলমল গ্রুপ। দেখতে কি চমক দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে এই পলমল গ্রুপ।
রাতের বেলা টলমল গ্রুপের ভিডিও দেখাচ্ছি, আরো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর রাতের বেলার ভিডিও। ছাদ থেকে অবশ্য লাইটিং থাকলে প্রত্যেকটা ফ্যাক্টরি অনেক সুন্দর লাগে। ইনশাআল্লাহ এইভাবে আপনাদের সাথে নতুন নতুন ব্লগ নিয়ে, নতুন নতুন লাইভ নিয়ে চলে আসবো আমি। আরো অন্য অন্য কি ধরনের ব্লগ ভিডিও দেখতে চাচ্ছেন সামাজিকতার ভিতরে এরকম ভিডিওর জন্য কমেন্টস করে আপনারা জানাবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এরপরে আমাদের ভিতরে বিভিন্ন কাজের ব্লগ ভিডিও দেখাবো আপনাদেরকে, কিভাবে নেটিং থেকে কাপড় তৈরি হয় একটা ভিডিও ছাড়ছি, প্রিন্টের ভিডিও ছাড়ছি এবং গার্মেন্টসের ভিডিও ছাড়বো, ডাইং এর ভিডিও ছাড়বো, ওয়াশিং এর ভিডিও ছাড়বো, সব কিছুর ভিডিও ছাড়বো। সব ভিডিও ইনশাল্লাহ আপনারা পাবেন, ইনশাল্লাহ দেখতে থাকেন। এভাবেই প্রতিটা লাইভের জন্য আপনারা অপেক্ষা করে থাকেন। অনেক সুন্দর দেখা যাচ্ছে, গাছগাছাগুলো অনেক সুন্দর লাগে রাতের বেলা লাইটিং এর জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আবারও আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। আগামীতে ভালো একটা ক্যামেরাওয়ালা ফোন নিব ইনশাল্লাহ, যদি টাকা পয়সা হয়। টাকা পয়সা না থাকায় আপাতত একটি নর্মাল ফোন দিয়ে ভিডিও করতেছি। গরিব মানুষ, ছোটোখাটো চাকরি করি, জীবন এভাবেই জীবন চালাই। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আল্লাহর রহমতে লাখো কোটি শুকরিয়া আল্লাহ পাকের দরবারে। আল্লাহ পাক খুবই ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আবারও চেষ্টা করব এই ফলমূল গ্রুপের ভিতরে গিয়ে ভিডিও তৈরি করার জন্য। এখন বাইরে থেকে দেখাচ্ছি, রেডিয়াল থেকে দেখাচ্ছি ফলমূল গ্রুপের ভিডিওগুলো, কিন্তু এই ফলমূল গ্রুপের ভিতরে কোথায় কি তৈরি হয় সেটা একবার ভিডিও করে দেখাইলে আপনারা অনেক অনেক কিছুই বুঝতে পারবেন।
ঠিক আছে, কলমল গ্রুপ আসলে চোখ ধাঁধানোর মতো বিল্ডিং, যা দেখলে চোখ ধাঁধায় যাবে। এটার ভিতরে যদি গিয়া ভিডিও করি তাহলে মনে হয় পুরা মাস পার হয়ে যাবে, তাও ভিডিও করা শেষ হবে না। এত এত বড়, এতগুলা বিল্ডিং, এত এত মেশিন, এত এত কাজ, যা আপনারা দেখলে অবাক হবেন সবাই যে কত বড় ফ্যাক্টরি, কি বিশাল ফ্যাক্টরি। ঠিক আছে, একবার চিন্তা করেন, ওই যে মেইন রাস্তা, ওই যে লাল বাতি জ্বলতেছে দেখা যাচ্ছে, সেই মেইন রাস্তা থেকে শুরু করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বিল্ডিং একবারে শেষ মাথা পর্যন্ত। এগুলা সব সাততলা করে, সাততলা করে যদি সাতটা বিল্ডিং হয়, ভিতরে আরো অনেক বিল্ডিং আছে। এগুলা বাইর পিঠ এক পাশ থেকে দেখাচ্ছি, ভিতরে বিশাল বাউন্ডারি, বিশাল। আকাশে মেঘে ডাকতেছে, পূর্ব দিক দিয়া বিজলি চমকাচ্ছে আকাশে, মনে হচ্ছে বড় ধরনের বৃষ্টি হবে। আপনারা দেখতেছেন খাড়া ঝিলিক মারতেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তবে বৃষ্টির অপেক্ষায় আমরা সবাই আছি। আল্লাহ পাক কালকেও রহমতের বৃষ্টি দান করেছেন। গত 4 তারিখ রাত্র 2টার দিকে আমাদের জিরানি মাধবপুর এলাকা দিয়ে খুব ভালো বৃষ্টি হয়েছে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। এই রহমতের বৃষ্টির জন্য আজকে 5 তারিখে দিনের বেলা ঠান্ডাটা খুব কম লাগছে ইনশাআল্লাহ। দেখা যাক কি হয় আগামীতে। দেখতেছেন, দেখেন কিভাবে বিজলি চমকাচ্ছে আকাশে। আকাশের বিজলি চমক খুবই ভয়ঙ্কর দেখা যাচ্ছে। পূর্ব দিক দিয়ে, পূর্ব এবং উত্তর দিক দিয়ে প্রচুর বিজলি চমকাচ্ছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। বাতাস ছাড়ছে, বাতাস ছাড়ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আকাশে মেঘও চমকাচ্ছে, বিজলি চমকাচ্ছে, মেঘেও ডাকতেছে। ইনশাআল্লাহ বৃষ্টি আসুক, আমরা দোয়া করি আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক আমাদের দিকে রহমত দান করেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে নামাজের দাওয়াত করলাম। মৃত্যু কার কখন হয় বলা যায় না, অবশ্যই সবাই নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।